আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তারেক হোসেন বাপ্পি, এবি ফ্লাই কুরিয়ারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। আজকে আমাদের খুব ছোট একটি পার্সেল যাচ্ছে, যেটি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছিলাম। এটি একটি ইউএসএর পার্সেল। মূলত ইউএসএ থেকে আমাদের একজন ভাইয়া আছে, যিনি ইউএসএতে জার্সি ক্লাব আছে ওনার নিজের। তো উনি ইউএসএতে যে ছোটোখাটো গেমগুলো হয় সেই গেমের জার্সির অর্ডারগুলো নিয়ে থাকেন। তো উনি প্রায় আমাদের থেকে যেই পার্সেলগুলো নিয়ে থাকে তার মধ্যে ম্যাক্সিমাম পার্সেলগুলো থাকে এরকম যে উনি অর্ডার নিয়ে একটা টিমের জার্সিগুলো আমাদের থেকে নিয়ে যায়। বাংলাদেশ থেকে উনি জার্সিগুলো মেক করে, গুলিস্তান থেকে শুরু করে বিভিন্ন বাংলাদেশের স্বনামধন্য কিছু ক্লাব আছে, জার্সি ক্লাব আছে, যেখান থেকে উনি অর্ডার করে নিয়ে যায় এবং এগুলো আমাদের মাধ্যমে উনি শিপিং করে। আমরা শুধুমাত্র ৩ থেকে ৫ দিনের মধ্যে এগুলো ডেলিভারি করে দিই তার কাছে। তো আপনারা যারা নিজস্ব ব্যক্তিগত কোনো প্রয়োজনে কোনো পার্সেল বা কোনো ব্যবসার উদ্দেশ্যে পার্সেল বা এই ভাইয়ার মতো যদি কোনো জার্সি কোনো টিমের জন্য নিতে চান, সেক্ষেত্রে আমাদের মাধ্যমে নিতে পারবেন শুধুমাত্র ৩ থেকে ৫ দিনের মধ্যে।